ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান তার সহধর্মিণী অপু বিশ্বাসের সাথে সম্পর্কের টানপোড়েনের পর অবশেষে পুনর্মিলন হলো তাদের। অপু বিশ্বাসের দেয়া একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের পর ফেসবুকে শাকিবের বিরুদ্ধে লেখালেখি শুরু হয়। অবশেষে শাকিব খান অপুকে তার স্ত্রী হিসাবে মেনে নেন। অপুকে মেনে নেয়ার পরে শাকিবের ফেসবুক পেজে ইতিবাচক মন্তব্য করেন শাকিব ভক্তরা। তারই মধ্যে কিছু মন্তব্য তুলে ধরা হলো। সুমনা সালমা মালা নামের একজন ভক্ত লিখেন, স্ত্রী সন্তানকে নিয়ে সুখী জীবনযাপন করেন, এটাই কাম্য। আল্লাহ আপনাকে অমূল্য সম্পদ দান করেছেন আপনার ছেলেকে। সুজন মাহমুদ নামের এক ভক্ত লিখেন, অবশেষে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগিল। আমরা সাধারণ দর্শক বাংলার নায়কের কাছে উপন্যাসের গল্পের শেষ লাইনটি তাদের জীবনে দেখতে চাই। শুভকামনা সিনিয়র এবং জুনিয়র খান এবং অপু বিশ্বাসের জন্য। মোহাম্মদ সাদ্দাম হোসেন নামের এক ভক্ত লেখেন, একটা বুদ্ধিমানের কাজ করেছেন বাড়াবাড়ি না করে, অপুকে বউ হিসাবে মেনে নিয়েছেন। ধন্যবাদ বস শাকিব খান। সুপ্রিয় দর্শক, binodon jogot আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।